লোকসভা নির্বাচন শেষ হতে না হতে সারা রাজ্যে যখন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের জোর প্রস্তুতি চলছে, ঠিক সেই মুহূর্তে রাজ্য সরকার অর্থাৎ বিজেপি, আইপিএফটি, তিপ্রামথা জোট সরকার এ রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইন চালুর চেষ্টা চালাচ্ছে এবং তার জন্য প্রশাসনিক প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বিজেপির রাজনৈতিক এজেন্ডাই হলো নাগরিকত্ব সংশোধনী আইন। অথচ এই নাগরিকত্ব সংশোধনী আইনের বিরোধিতা করেই কংগ্রেস ছেড়েছিলেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আঞ্চলিক দল তিপ্রামথা গঠন করার পর আজ কিসের ভিত্তিতে তিপ্রামথা দল এই নাগরিকত্ব সংশোধনী আইনকে পরোক্ষভাবে সমর্থন করছেন, এ নিয়ে দলের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হচ্ছে। দলের স্থানীয় স্তরের নেতৃত্বরা, সেই সঙ্গে রাজ্য স্তরের নেতৃত্ব এই বিষয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে প্রশ্ন তুলতে চাইছেন যে কেন এই আইনের বিরুদ্ধে আজ তিপ্রামথা আন্দোলন করছে না। মাধববাড়িতে যে ধরনের উন্মত্ত আন্দোলন সৃষ্টি হয়েছিল, সারা রাজ্যে যেভাবে আন্দোলনের নামে রক্ত ঝরেছিল, আজ কেন এই বিষয়ে তিনি চুপ? আজ কেন তিনি এই বিষয়ে কোনো ধরনের প্রতিবাদ করছেন না, কোনো ধরনের আন্দোলনের হুমকি দিচ্ছেন না? তার মানে কি এটা দাঁড়ালো না যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে ইস্যুকে কেন্দ্র করে কংগ্রেস ছেড়েছিলেন, আজ সেই ইস্যুকেই তিনি সমর্থন করছেন? এই বিষয়ে তিপ্রামথা দলের যে ক্ষোভের আগুন, সেই আগুন ক্রমশই তেজি হচ্ছে। ইতিমধ্যেই দলের মধ্যে বেশ কিছু সংখ্যক হেভিওয়েট নেতৃত্ব দল ছাড়ার উদ্যোগ নিয়েছেন। যদিও তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নাগরিকত্ব সংশোধনী আইনের পক্ষে যথেষ্ট জোরালো মন্তব্য করেছেন। সেই সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেন্দ্র সরকার ইতিমধ্যে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন যে এডিসি এলাকার বাইরে এই আইন প্রযোজ্য হবে। কিন্তু তিপ্রামথা দলের অন্যতম রাজনৈতিক বক্তব্য ছিল যে ত্রিপুরা রাজ্যে নাগরিকত্ব সংশোধনী আইন প্রয়োগ করা যাবে না। অথচ আজ সারা রাজ্যে এই নাগরিকত্ব সংশোধনী আইনের জন্য প্রশাসনিক তৎপরতা শুরু হয়ে গেছে। তিপ্রামথা দল এই আইনের বিরুদ্ধে কোনো ধরনের রাজনৈতিক বক্তব্য প্রকাশ করছে না, দলীয় তরফ থেকে কোনো ধরনের সিদ্ধান্ত প্রকাশ করা হচ্ছে না। কিন্তু এ রাজ্যে 14 লক্ষ তিপ্রাসার মধ্যে যথেষ্ট উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে এই নাগরিকত্ব সংশোধনী আইনকে কেন্দ্র করে। এই আইনের ফলে এ রাজ্যে 14 লক্ষ তিপ্রাসার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সমস্ত ধরনের সুযোগ সুবিধার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব পড়বে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও কংগ্রেস দলের তরফ থেকে এই নাগরিকত্ব সংশোধনী আইনের স্পষ্টভাবে বিরোধিতা করা হয়েছে, তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই নাগরিকত্ব সংশোধনী আইনের জন্যই কংগ্রেস দল ছেড়েছিলেন, অথচ আজ তিপ্রামথা দল আজ এই বিষয়ে উল্টো সিদ্ধান্ত নিচ্ছে, যার ফলশ্রুতিতে দলের মধ্যে এবং কর্মীদের মধ্যে, সেই সঙ্গে এ রাজ্যে 14 লক্ষ তিপ্রাসার মধ্যে যথেষ্ট সন্দেহ সৃষ্টি হচ্ছে তিপ্রামথা দলের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে। তিপ্রামথা দল কি তাহলে এই আইনকে সরাসরি সমর্থন করে? যেহেতু মন্ত্রিসভায় অংশগ্রহণ করেছে, তাই তিপ্রামথা দল এই নাগরিকত্ব সংশোধনী আইনকে সরাসরি সমর্থন করে বলে মনে করছেন এ রাজ্যের তিপ্রাসারা। তাহলে ধরে নিতেই হয়, ইতিপূর্বে মাধববাড়িতে যে আন্দোলন সংগঠিত করেছিল তিপ্রামথা দল, সে আন্দোলন ছিল শুধুমাত্র একটা মেকি আন্দোলন, ব্যক্তির স্বার্থ চরিতার্থ করার জন্য আন্দোলন। তিপ্রামথা দল যে আজ ক্ষমতার ভারে অন্ধ হয়ে আছে, এ রাজ্যে 14 লক্ষ তিপ্রাসার ভবিষ্যৎ আজ অন্ধকারাচ্ছন্ন। এই তিপ্রামথা নেতৃত্বরা CAA বিরোধী কোনো ধরনের আন্দোলন করার ডাক দেওয়ার সাহস দেখাচ্ছেন না।